সর্বশ্রেষ্ঠ নারীদের অন্যতম একজন উম্মুল মোমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমময়ী স্ত্রী ছিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আয়েশা, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তুমি দুনিয়াতে এবং আখেরাতে আমার স্ত্রী হবে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেন নয়, অবশ্যই আমি খুশি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, ভালো করে স্মরণ রেখো যে তুমি দুনিয়াতে এবং আখেরাতে আমারও স্ত্রী হবে। প্রিয় দর্শক, আয়েশা নামের অর্থ হল সচ্চরিত্রা। তার ডাকনাম ছিল উম্মে আবদুল্লাহ, উপাধি ছিল সিদ্দিকা এবং হুমায়রা। তিনি খুব ফর্সা ছিলেন, এজন্য তাকে হুমায়রা বলা হতো। অতঃপর পরবর্তীকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার কারণে উম্মুল মোমিনিন বা মুমিনদের মা খেতাব প্রাপ্তা হন। তার পিতার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি